হাত গণনা, সুকুমার রায়। সুকুমার রায়ের আবোল তাবোল নিছক ছোটদের জন্য লেখা নয়, আবোল তাবোলও নয়। প্রতিটি ছড়া সামাজিক, রাজনৈতিক, মনস্তাত্ত্বিক অসঙ্গতি ও কুসংস্কারকে ইঙ্গিত করে। হাত গণনা ছড়াতে হাসি খুশি সরল নন্দখুড়োর ভালোই দিন কাটছিল। কাল হলো তার হাত গণনা করে। ও পাড়ার নন্দ গোসাই, আমাদের নন্দ খুড়ো, স্বভাবেতে সরল সোজা অমায়িক শান্ত বুড়ো। ছিল না তার অসুখ বিসুখ, ছিল সে যে মনের সুখে। দেখা যেত সদাই তারে হুঁকো হাতে হাস্য মুখে। হঠাৎ কি তার খেয়াল হলো, চলল সে তার হাত দেখাতে। ফিরে এলো শুকনো সরু, ঠকাঠক কাঁপছে দাঁতে। শুধালে সে কয় না কথা, আকাশেতে রয় সে চেয়ে। মাঝে মাঝে শিউরে ওঠে, পড়ে জল চক্ষু বেয়ে। শুনে লোক দৌড়ে এলো, ছুটে এলেন বদ্যি মশাই। সবাই বলে, কাঁদছ কেন, কি হয়েছে নন্দ খোসাই? খুড়ো বলে, বলবো কি আর, হাতে আমার স্পষ্ট লেখা, আমার ঘাড়ে আছেন শনি, ফাঁড়ায় ভরা আয়ু রেখা। এতদিন যায়নি জানা, ফিরছি কত গ্রহের ফেরে। হঠাৎ আমার প্রাণটা গেলে তখন আমায় রাখবে কে রে? ষাটটা বছর পার হয়েছি বাপ দাদাদের পুণ্য ফলে। ওরে তোদের নন্দখুড়ো এবার বুঝি পটল তোলে। কবে যে কি ঘটবে বিপদ কিছু হায় যায় না বলা। এই বলে সে উঠল কেঁদে, ছেড়ে ভীষণ উচ্চ গলা। দেখে এলাম আজ সকালে গিয়ে ওদের পাড়ার মুখ, বুড়ো আছে নেই কো হাসি, হাতে তার নেই কো হুঁকো।